বরবাদ ছবিটা আমি দেখেছি, কিন্তু ছবিটা ওভারঅল যতটা আমি যে দেখেছি আমার কাছে ছবিটা আহামরি কিছুই মনে হয়নি।
বরবাদ সিনেমাটি আহামরি কোনো সিনেমা নয়, কথাটি বললেন বাংলা চলচ্চিত্রের অভিনেতা নানা শাহ।
এটা সত্য কথা, আমার কাছে আহামরি কিছুই মনে হয়নি। আর ভক্তরা কিন্তু অন্ধ হয়, তারা বিনা কারণেও ভালো বলবে।
সম্প্রতি সময় টিভিকে দেওয়া একটি সাক্ষাৎকারে নানা শাহ বললেন, আমি বরবাদ সিনেমাটি দেখেছি, ফোরটি পার্সেন্ট কাজ বাংলাদেশে হয়েছে আর বাকি সবটাই ইন্ডিয়াতে শ্যুট করা হয়েছে। আমার কাছে এই বরবাদ সিনেমাটি আহামরি তেমন কিছুই মনে হয়নি, শুধুমাত্র একটু ভায়োলেন্স বেশি রয়েছে, কিন্তু দর্শকরা এটা পছন্দ করবে কিনা সেটা দর্শকদের উপর ডিপেন্ড করে। এই সিনেমাটি মুক্তির ব্যাপী রয়েছে মাত্র বারো দিন। বারো দিন পূর্বে একটি মুক্তির অপেক্ষিত সিনেমা নিয়ে এইভাবে মন্তব্য করা কি আপনাদের কাছে কেমন মনে হচ্ছে? বরবাদ সিনেমাটি বাংলা চলচ্চিত্রে সবচেয়ে বেশি বাজেট দিয়ে সিনেমাটি নির্মাণ করেছেন। এই সিনেমাটিতে পরিচালক তিনি নিজেই বলেছেন, আমরা এই সিনেমাতে বায়োলেন্স বেশি রেখেছি। বায়োলেন্সের পাশাপাশি এই সিনেমাতে একটা গল্প রয়েছে, যে গল্পটা দর্শকদেরকে ভাবাবে। কিন্তু এই নানা শাহ তিনি বলছেন বরবাদ সিনেমাটি নাকি আহামরি তেমন কোনো সিনেমা নয়। মুক্তির বারো দিন পূর্বে চলচ্চিত্রের একজন মানুষের মুখ থেকে এইভাবে আপকামিং সিনেমার মন্তব্য শুনলে দর্শকরা কি আদৌ সিনেমা হলে যাবেন? তাই নানা শাহর উদ্দেশ্যে বলতে চাই, আপনি সিনেমাটি দেখেছেন চলচ্চিত্র শিল্পী সমিতির সুবাদে, কিন্তু সেই ধারাবাহিকতায় আপনি কি শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে এইভাবে মন্তব্য করে কথা বলতে পারেন? আপনি এটা বলতে পারেন সিনেমাটি আমি দেখেছি, এখন বাকিটা দর্শকদের উপর। নানা শাহর কথাগুলোকে আপনারা কেমন করে নিচ্ছেন?